বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি। আর এখানে আসলে তো আমার ভীষণ ভালো লাগে। দেখতে পাচ্ছ কত গরু, আর দেখো ও ও আমার বন্ধু হয়ে গেল। দেখতে পাচ্ছ ওকে আমি কি কিচ্ছু করে না আমারে, কি ভালো লাগে না বলো? এসে আমার বন্ধু হয়ে গেল, কেননা ও তো কিন্তু আমাকে চেনে না, তবুও আমাকে দেখো কত ভালোবাসতেছে। আয় আয় আয়, ওকে মারো কেন? হ্যাঁ, তো এই জায়গার ইটা দেখো কি সিনারিগুলো কি ভালো লাগে, চারিদিকে সিনারিগুলো কত সুন্দর, কত সুন্দর। কি হয়েছে শোনা বলো, বলো কি হয়েছে? হুম, ওলে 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 ওলে, ও আমাকে আদর করছে, দেখতে পাচ্ছ? কি হয়েছে শোনা বলো, বলো কি হয়েছে? হুম, কি হয়েছে গো, কি হয়েছে গো? হুম, এদিকে আসো। ওকে না ওকে অনেক খাবার দিলাম না, তার জন্য ও আমার পিছনে ছাড়তেছে না, বুঝতে পারছো? তো দোকানটা তো বন্ধ, তার জন্য তোমাদের দাদা ভাইকে বললাম একটুখানি আমাকে ঘুরে নিয়ে আসো তো। তো আমাকে এখানে এনে সাইডে দিয়ে ও মাছ মারছে, মাছ মারছে আর মারছে, আর আমি এখানে বসে বসে গরুর ভিডিও বানাচ্ছি। দেখো কত ভাই বোনেরা আছে এখানে, কি ভালো লাগে। তো আসো আগে যাই, আরো নদীর দিকে যাই। কিন্তু এখানে না একটা জিনিস খুব কষ্ট লাগে, এই যে এই কাঁটাগুলো, এই দেখো এগুলো হলো চোর কাঁটা বলে। এই যে এই কাঁটাগুলো দেখো আমার জামাতে ভরে কি অবস্থা হয়ে গেল জামাটা, দেখতে পাচ্ছ? এই জামাটা দেখো, দেখতে পাচ্ছ? তো এগুলো কাটা না, মানে জামাগুলোকে নষ্ট করে ফেলে। গরুটা আমার সঙ্গে সঙ্গে আসতেছে না। আমি যাই গা, থাকো থাকো, আমি যাই গা। ও আমার সঙ্গে সঙ্গে আসবে। টাটা, বাই বাই, আমি চলে যাই। ও আরেকটাকে না ঢিসা দিয়ে থুয়ে আসতেছে, ও আসবে আবার আমার সঙ্গে। এই যে আমি গেলাম না, থাকো। এই ফুলগুলো কি ভালো লাগে দেখ বাবা,
হুম।
এগুলো মানে কাইটে কাইটে নিয়ে না আগুন জ্বলায়। আমার ছেলে, ছোট ছেলে ক্যামেরাম্যান, আর আমি হলো ভিডিও শুট করা ম্যান। এই যে না, ভাল লাগে, সেই ভালো লাগে, সেই সেই সেই।
কত ভালো লাগে এটা বুঝতে পারছি। বন্ধুরা কত গরু মাঠের মধ্যে, মানে এই যে ভাইগুলার গরু, তো ওরা এসে মাঠেতে গরুগুলোকে ছেড়ে দেয় আর দেখো ঘাস খায়। আর এখানে ভিডিও করতে যে কি ভালো লাগে, একটুকু কোনো গাড়ি মোটরের আওয়াজ নেই, কিছু নেই, দেখতে পাচ্ছ কি ভালো লাগে। কালকে তোমার জন্য আবার খাবার আনবো, এটাকে অনেক খাবার দিয়েছি এই গরুটাকে, তো হলো আবার আমার পিছে পিছে আসতে আসতে, দেখতে পাচ্ছ? এই শোনা, কালকে আবার আনবো, হ্যাঁ অনেকগুলো খাবার আনছিলাম, ওগুলো শেষ। তো দেখো না কি ভালো লাগে আকাশটাতে, দেখো দেখতে পাচ্ছ আর কি জঙ্গল আর জঙ্গল। এই দেখো এই নদী আছে এখানে, নদীতে মাছ মারে। তো তোমাদের দাদা ভাই মাছ মারতে গেছে, এখন যাব বাড়িতে। তো বড় ছেলে আসছে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু দেখো এই যে জল, মানে নদীটা তো ওদিকে, মানে এদিকে জলগুলো বয়ে যাচ্ছে আর কি। তো এখানে অল্প অল্প জল আছে, তো আমি পার হয়ে যাচ্ছি। কি ভেবে করছো কেন? কালকে আবার আসবো। একটা বাচ্চা মনে হয় ওর মাকে ছেড়েছে, তো ভ্যা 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 করছে জঙ্গলে। তো বড় ছেলে মানে গাড়ি দিয়ে নিয়ে যাবে আমাকে এখন, আর ছোট ছেলেটাকে ওর একটা বন্ধুর গাড়িতে উঠায় দিব, ও নিয়ে চলে যাবে। ছেলে দেখো গাড়ি নিয়ে আসতেছে, আমাকে নিয়ে যাবে। এই দেখো বন্ধুরা আমার বড় ছেলে, দেখতে পাচ্ছ? আমার বড় ছেলে কত বড় হয়ে গেছে। তো গাড়ি নিয়ে আসছে, এখন আমি উঠবো গাড়িতে আর চলে যাব। ওর বাবা এখানে মাছ মারবে, মারুক গিয়ে, চলো। তো বন্ধুরা দেখো যাচ্ছি এখন রাস্তা দিয়ে। বাবা তুমি না ওদিকে আমার চালাইতেই পারো, বাবা আমি ভাবছি কি তুমি চালাইতেই পারো না বুঝি না, আজকে না অন্যদিন যাবো। গাড়ি চালা চালা ভিডিওগুলো ভালো লাগে না। আস্তে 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 বাবা, তোমার কাছে বাবা জোরে জোরে নিয়ে যাচ্ছে জানো না বন্ধুরা, আমার তো ভয় লাগে। আস্তে আস্তে যাবা, দম আটকে যাবো কিন্তু আমার। অনেকক্ষণ পরে তোমাদের সামনে আবার আসলাম। চোখ মুখের হাল দেখেছো, ফুলে গেছে না? এখানেই ঘুমায় পড়েছিলাম, কেননা ওখান থেকে আসলাম ভিডিও টিডিও শ্যুট করে মানে ভালো লাগে না শরীরটা। তারপরে এখানে শুয়ে পড়েছি, শুয়ে থেকে উঠলাম, উঠে আমার এত মাথা ব্যথা করছে ওটার কি বলবো তোমাদেরকে। তো তোমাদের দাদা ভাই বললো তুমি আমাকে টাকা দাও আমি বাজার যাই। পরে ওকে টাকা দিলাম, ও বাজার থেকে বাজারগুলো করে আনলো, কেননা কালকে তো দোকান খুলতে হবে আমাদের। তো দুই দিন দোকান একদম নাগানাগি বন্ধ ছিল, বুঝতে পারছো? কালকে থেকে আবার কাম স্টার্ট করতে হবে আমাকে। তো বাজার টাজার করলো, করা টরা হয়ে গেল। তা আমি ভাবলাম যে না এক কাপ চা খাই, চা খেলে আমার একটু ভালো লাগবে। তো চাটা খেয়ে এখানে আবার বসেছি, দেখতে পাচ্ছ খাটের উপরে, খাটটার অবস্থা দেখো।
বিছানার চাদরটা গোটাও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা পুরোটাই তোমরা দেখো, দেখে যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদেরকে আর বড় ভিডিও দেখতে হবে না, এখন আমি একটু রেখেই দেবো, কেননা যদি বড় ভিডিও বানাই তোমাদের দেখতে অসুবিধা অনেক, আমি জানি সবারই সময় নেই। তো তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো, আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে বাই বাই, গুড নাইট।